আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Kena Kata র পক্ষ থেকে আপনাদের রিকোয়েস্টের আর একটি ডিজাইন নিয়ে। যখনই ডিজাইনটি আসে তখনই কিন্তু শেষ হয়ে যায়। অনেক হিট একটি কালেকশন, মানে প্রচুর সেল, কত হাজার পিস এটা সেল হয়েছে এটা বলে কিন্তু বোঝানো যাবে না, এত চলে। আসলে এটার একটা অন্যতম কারণ হচ্ছে ড্রেসটি যে প্রাইস, সে প্রাইস অনুযায়ী ড্রেসের গেট আপ লুক কিন্তু অনেক বেশি সুন্দর। That's why এটা কিন্তু সুপার হিট কালেকশন। ফাইনালি কিন্তু আবারও আপনাদের রিকোয়েস্টের কারণে ভিডিওটা দেয়া লাগলো। সুন্দর দুটি কালার কিন্তু পুনরায় রিস্টক হলো, যেটার প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবলই আছে। যেটা পূর্বে ছিল এগারোশো পঞ্চাশ, সেখানে কিন্তু আরও কমিয়ে দিয়েছি, একশো টাকা কিন্তু কমে পাচ্ছেন, এগারোশো এক হাজার পঞ্চাশ টাকা কিন্তু ড্রেসটা এখন নিতে পারবেন। আর যারা পাইকারি নিচ্ছেন, এটা চার পিসের বান্ডেল, পাইকারির দামটা কত জেনে নেবেন অবশ্যই আমাদের অর্ডার নাম্বারগুলো থেকে। তো কথা বাড়াবো না, প্রোডাক্টে যাচ্ছি। আর অর্ডারটার জন্য একটু বলে দিই, যারা আমাদের অনলাইনে পারচেস করতে চাচ্ছেন, যারা এই নম্বরগুলোতে অর্ডার করতে পারবেন, স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। আর যারা Kena Kata পেজ ফলো করতেছেন, একই নম্বরটা ট্রাই করতে পারেন অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলে হবে। তো ফাইনালি ড্রেসটা একটু দেখানো শুরু করি। খুব সুন্দর একটা ড্রেস, মানে প্রাইসের জন্য এটা কিন্তু খুব চলে। মানে অনেক ড্রেসই তো আমরা সেল করি, বাট এই ড্রেসটা একটু স্পেসিফিকভাবে বলতে হয় যে এত সুইট একটা ডিজাইন। এটা কালারফুলও না, লাইট কালারও না, মানে একটু মাঝামাঝি, একেবারে সুন্দর একটা ডিজাইন, একদম আলাদা টাইপ। আর নেকে দেখতে পাচ্ছেন সুন্দর কারচুপি, পুরোটাই কিন্তু কারচুপি। এটার কিন্তু একটা রেপ্লিকা, মানে একটা ডিজাইন যখন আসবে সম্পূর্ণ এগুলো আমাদের দেশীয় বুটিক্স। তারপর একটু বলে রাখা ভালো, আমাদের লোকাল প্রোডাক্ট বা দেশীয় প্রোডাক্ট বা দেশীয় বুটিক্সের মধ্যে যে কোনো ডিজাইন মার্কেটে লঞ্চ করলে এটা কিন্তু কয়েকটা ক্যাটাগরি হয়। তো খেয়াল করবেন এটা পুরোটাই কিন্তু একটু কারচুপির উপর থাকতেছে। এগুলো কিন্তু রেপ্লিকা আরো যেটা সেকেন্ড থার্ড ফোর্থ এরকম ক্যাটাগরি বের হচ্ছে, যেগুলো কিন্তু আঠা দিয়ে বসানো থাকবে, তাই না? আচ্ছা, একটু ক্লিয়ার করে দিই। এই দেখেন, এটা পুরোটা কিন্তু সুতার কাজ করা, হাতের কারচুপি। হাতের কারচুপি ড্রেসটা কিন্তু পাচ্ছেন আগের চেয়ে একশো টাকা কমে, এক হাজার পঞ্চাশ টাকা। আর ড্রেসের লোয়ার পোর্শনে কিন্তু সেম ওয়ার্কটা থাকবে। হ্যাঁ, এটাও কিন্তু হাতের কাজে, ডলার ওয়ার্ক যা যা দেখবেন, কারচুপির একটা ডিজাইন, সুন্দর একটা ড্রেস। আসলে এই ড্রেসটা নিয়ে বিস্তারিত আর বলার কিছু নেই, because এটা সবাই এটা নিয়েছেন কম বেশ, এবং যারা নেননি ভিডিওটা দেখতে থাকুন, দেখতে দেখতে অবশ্যই আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটি প্রোডাক্ট অবশ্যই নেবেন। অ্যান্ড এটার দোপাট্টা প্যান্টের কাপড়ে যাচ্ছে। মূলত হচ্ছে ড্রেসটার চারটি কালার ছিল, তো আমরা যে দুটি কালার সবচেয়ে বেশি আপনাদের অডিয়েন্সের রিকোয়েস্ট বা চাহিদা, আমরা ওই কালার দুটি কিন্তু নতুন করে রিস্টক করেছি। আগের সাথে একশো টাকা কমে পাচ্ছেন ড্রেসটা। আর দোপাট্টা কিন্তু খুব সুন্দর, মানে এরকম কালার কম্বিনেশন দোপাট্টা কিন্তু এটা একদমই ডিফারেন্ট, সুন্দর একটা দোপাট্টা। যদি এটা একটু সেট করি, দেখেন এটা সুন্দর একটা গেট আপ আসে। মানে এই যে ড্রেসের যে কালার কম্বিনেশন, সেই অনুপাতে ড্রেসের কিন্তু যে দোপাট্টার কম্বিনেশন আসছে একদমই আলাদা, ভালো লাগবে ড্রেসটা। আর যেটার প্রাইসটাও কিন্তু একদম হাতের নাগালে আছে, এক হাজার পঞ্চাশ টাকা পাচ্ছেন এগারোশো পঞ্চাশের ড্রেসটি। আমরা পরবর্তী কালারে যাব। আর অর্ডারের জন্য একটু বলে দিই, যারা শপে আসতে চাচ্ছেন আমাদের শপের অ্যাড্রেসটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকে, সেটা ফলো করে সরাসরি শপে এসে নিতে পারবেন। এটা আরেকটি কালার। আর ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন, যেহেতু কালার আলাদা আলাদা কালার। যাওয়ার আগে অবশ্যই রিকোয়েস্ট করব ভিডিওটি একটি লাইক দিয়ে দিতে এবং একটু শেয়ার করে দিবেন ভিডিওটি, যাতে করে হারিয়ে না যায়। আপনার প্রয়োজন হলে পরবর্তী ভিডিওটা আপনি দেখতে পারেন বা অন্যদেরকে দেখার একটু সুযোগ করে দিন। সেম কালার, মানে সেম ডিজাইনে আরও একটি কালার, সম্পূর্ণ কারচুপির উপর। আর কাপড়ের ম্যাটেরিয়ালটা কিন্তু খুবই সফট। এই ধরনের ড্রেসগুলো যারা আছে একটু বড় ঘেরে ড্রেস লাইক করেন, আপনারা কিন্তু এটা পরতে পারেন, because এটা সুনোতেও মেক করতে পারবেন। লেন্থে ফর্টি সিক্স, চেস্টে কিন্তু প্রায় নব্বই নব্বই পর্যন্ত বডি ক্যাপাসিটি। সো যারা একটু বড় ঘেরের ড্রেস লাইক করে থাকেন ট্রাই করতে পারেন ডিজাইনটি, খুব সুন্দর একটা কালেকশন। তো পুনরায় আসলো, যাদের লাগবে নিয়ে নেবেন ইনশাল্লাহ। আগের সাথে কিন্তু একশো টাকা কমে পাচ্ছেন। সামনে কিন্তু ঈদ আছে, হ্যাঁ ঈদে কিন্তু দাম বাড়ে, কিন্তু আমরা এখানে কমাই দিচ্ছি আপনাদের জন্য। চেষ্টা করি প্রতিনিয়তই আপনাদের জন্য কতটুকু প্রাইস মিনিমাইজ করা যায়, কোয়ালিটি ধরে রাখে, তো এটা চেষ্টা অবশ্যই থাকবে আমাদের। তো ফাইনালি এই কালারটি একটু সেট করে দিয়ে দেখেন, সুন্দর একটা কম্বিনেশন, যেটা ম্যাজেন্টার সাথে, ম্যাজেন্টার সাথে কিন্তু আউটলুকটা কিন্তু ভীষণ সুন্দর। স্কোয়ার ধরো, খুব সুন্দর কালারটি, ভালো লাগবে। এগারোশো পঞ্চাশের ড্রেস পাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। এবং পাইকারি যারা নিচ্ছেন, আমাদের পাইকারি দামটা কত, আমাদের যে অর্ডার নাম্বার শুরুতে দেখানো হয়েছে এই নম্বরগুলো থেকে জেনে নেবেন। আর যারা শপে আসতে চাচ্ছেন অ্যাড্রেসটা বলে দিই, Kena Kata and get up point, shop number দুইশো নয় এবং চারশো সাঁইত্রিশ, Shezan point shopping complex, Farmgate, Dhaka. সরাসরি চলে আসতে পারেন আমাদের শপে। আসসালামু আলাইকুম।